আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন দুপুরবেলা, রোজ বৃহস্পতিবার 22 তারিখ 8 মাস 2024, চর হাসান ভূইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, এদিকে নিত্য পণ্যের দামটা দিন দিনই বেড়ে চলছে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য কিনেন কমেন্ট করেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন ও চাল তেল কি রকম দামে খুচরা বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভালোই আছে।
আচ্ছা ভাই, এই যে সরকার পতনের পর পর নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলার দামগুলা কেমন ভাই, বাড়ছে না কমছে?
এগুলো বারো নেই কম নেই, আগের মতোই আছে।
আগের মতনই আছে। আচ্ছা, সামনে কি কমার সম্ভাবনা আছে ভাই?
কমার সম্ভাবনা আছে।
আছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে ভাই, এই যে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত করে বিক্রি করছেন ভাই?
110 টাকা আজকের বাজারে।
আজকের বাজারে 110 টাকা না?
জি,
আচ্ছা ভাই, গত এক সপ্তাহ আগে এই পেঁয়াজটার দামটা কেমন ছিল ভাই?
গত এক সপ্তাহ আগে 80 টাকা ছিল, 100 80 টাকা ছিল।
180 টাকা ছিল না?
জি,
তাহলে আমরা ধরে নিতে পারি যে এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বেড়ে গেল পেঁয়াজের দাম, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এই রসুন কত করে বিক্রি করছিলেন?
ধরুন 200 টাকা।
200 টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই রসুনটা দামটা কি বাড়ছে না কমছে, যদি আমাদেরকে একটু জানাতেন।
দামটা বাড়ছে, 20 টাকা বেড়ে গেছে।
20 টাকা বেড়ে গেছে না? তাহলে আজকের বাজারে কত বেচছেন?
আজকের বাজার 200 টাকা দিচ্ছি,
200 টাকা। আর গত এক সপ্তাহ আগে রসুনটা কেমন ছিল দাম ভাই?
180 টাকা ছিল।
180 টাকা না?
জি
তাহলে নিত্য পণ্যের দামটা আমরা ধরে নিতে পারি কিন্তু অনেকটাই বেড়ে গেছে নাকি?
জি, অবশ্যই
আচ্ছা, এই যে সরকার পতনের পর পর নাকি ছাত্ররা আন্দোলন করছে যে কিছু নিত্য পণ্য আমাদেরকে কম দামে কম রেটে খাওয়াবে, আসলে কি আমরা এটা আশা করতে পারি ভাই?
আশা করতে পারেন, কিন্তু আমাদের দোকানে এসে কমাইলেই হবে না, এটা আসল জায়গা কমাইতে হবে।
আসল জায়গায় কমাইতে হবে। হ্যাঁ ঠিক আছে ভাই,
যে জায়গা থেকে মাল আসে সেই জায়গায় কমাইতে হবে।
কমাইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই আমরা দেখতে পাচ্ছি আলু না, এটা কত করে বিক্রি করছেন ভাই আজকের বাজারে?
জি, 60 টাকা করে।
60 টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই দামটা কেমন ছিল আলুর দামটা
আগে 155 টাকা ছিল সুদে।
আগে না?
জি,
কতদিন আগে ভাই 55 টাকা বিক্রি করলেন?
এই 2 সপ্তাহ আগে।
2 সপ্তাহ আগে না?
জি,
তাহলে আজকের বাজারে কত বিক্রি করছিলেন?
60 টাকা।
60 টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই যে বস্তার ভিতরে আলু, এটাও তো একই দাম না?
একই দাম।
একই দাম। আচ্ছা ভাই, এই যে মোটা চাল, এগুলা কি রকম দামে বিক্রি করছেন ভাই?
মোটা চাল খুচরা 50 টাকা করে বিক্রি করছি।
50 টাকা। ভাই এটার দামটা কি বাড়ছে না কমছে যদি একটু জানাইতেন?
এটার দাম বেড়ে গেছে, আগের থেকে প্রতি বস্তা 100 টাকা বেড়ে গেছে।
100 টাকা বেড়ে গেছে না?
জি।
আচ্ছা ভাই, আগে কি খুচরা দামটা কেমন ছিল ভাই?
48 টাকা ছিল।
48 টাকা। আজকের বাজারে কত ভাই মোটা চাল?
50 টাকা, 50 টাকা।
50 টাকা না?
জি।
আচ্ছা ভাই, এই যে পাশাপাশি এটা কি চাল ভাই? এটা কি গুড়ি সোনা না?
এটা গুড়ি না।
এটা দামটা কেমন ভাই?
এটার দাম
বাড়ছে না কমছে ভাই?
50 টাকা এটা।
55 টাকা না?
জি।
আচ্ছা ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই খোলা সয়াবিন তেল, এগুলো কি রকম দামে বিক্রি করছেন ভাই?
খোলাটা 150 টাকা।
খোলাটা 150 টাকা না?
জি।
এই খোলা সয়াবিন তেলের দামটা কি বাড়ছে না কমছে ভাই?
খোলা 12 নাই কমে নাই, আগের দামে আছে।
আগের দামে আছে না? আচ্ছা ভাই, ডিমের বাজার কত আজকের বাজারে বিক্রি করছেন?
12 টাকা।
12 টাকা। এই ডিমগুলো আগের দামটা কেমন ছিল ভাই?
আগে তো বেশি আছিল, এখন তো কমছে কিছুটা।
কিছুটা কমছে না?
আগে 14 টাকা কিনতাম, 15 টাকা বেচতাম।
এই ব্রয়লার মুরগির ডিম নাকি?
জি।
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি ব্রয়লার মুরগির দামটা কিছুটা কমছে নাকি ভাই?
কমছে, জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।